হাজার হাজার ছাত্র জনতার যেই গণজোয়ার, এর আগে আমি কখনো দেখিনি। এক নিঃস্বার্থ ভালোবাসা, দেশপ্রেম, ফ্যাসিবাদ সরকারের পতনে একত্রিত পুরো জাতি, পুরো বাংলাদেশ। জীবন দেবে, অধিকার ছিনিয়ে আনবে, এক দফার আন্দোলনে আমৃত্যু লড়াই সেই জুলাই। জুলাই গণঅভ্যুত্থান দিবস ও নোয়াখালীর স্মৃতির পাতা থেকে মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকে আমি রানা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস। আজ থেকে এক বছর আগে এই দিনটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরবর্তীতে সরকার পতনের আন্দোলনের এক দফা দাবিতে ঢাকা সহ সারা বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ সরকারের পতন হয় আজকের এই পাঁচই আগস্ট। জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণ করে রাখতে দেশব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সারা দেশব্যাপী বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো তাদের কর্মসূচি আমরা দেখতে পেয়েছি। ছাত্র জনতার এই গণঅভ্যুত্থান বাংলাদেশের আপামর জনগণকে ঐক্যবদ্ধ করে তুলেছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস নোয়াখালীর স্মৃতির পাতা থেকে কেমন ছিল জুলাইয়ের দিনগুলি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে রূপ নেয় এক দফার আন্দোলনে, সরকার পতনের এক দফা আন্দোলন। কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক নাহিদ ইসলাম এক দফা আন্দোলনের মাধ্যমে সারা দেশব্যাপী আন্দোলন ছড়ে তীব্র থেকে তীব্রতরভাবে।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানি জনগণের দাবি কি। কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে, কারণ তার যাওয়ার সময় হয়েছে। আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সন্ত্রাস নয়, আমরা আপনাকে উদ্ধার করার জন্য আসবো। বন্ধুগণ, আমরা খুবই স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে।
আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিকিউট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
কেমন ছিল জুলাইয়ের দিনগুলি? নোয়াখালীর স্মৃতির পাতায় জমা আছে অনেক কিছু। আজ আমরা কথা বলবো জুলাইয়ের স্মৃতির পাতা থেকে। জুলাই সম্পৃক্ত হতে পেরে আমিও নিজেকে ধন্য মনে করছি। আগস্টের প্রথম দিক, উত্তাল ঢাকা, উত্তাল নোয়াখালী, কত আবেগ, হাজার হাজার ছাত্র জনতার যেই গণজোয়ার এর আগে আমি কখনো দেখিনি। এক নিঃস্বার্থ ভালোবাসা, দেশপ্রেম, ফ্যাসিবাদ সরকারের পতনে একত্রিত পুরো জাতি, পুরো বাংলাদেশ। জীবন দিবে, অধিকার ছিনিয়ে আনবে এক দফার আন্দোলনে আমৃত্যু লড়াই সেই জুলাই। নোয়াখালীর দামাল ছেলেদের সেই বজ্রকণ্ঠ আজও ধ্বনিত হয় নোয়াখালীর স্মৃতির আঙ্গিনা।
এই খুনি হাসিনা জবাব চাই, এই আমার ভাই মারল কেন? এই খুনি হাসিনা জবাব চাই, এই আমার টাকায় খায় পরে, এই আমার বুকে গুলি করে, এই মুক্তিযুদ্ধের চেতনা, এই দেশটা কারো পাবে না।
পাঁচই আগস্ট ওই দিনটি কেমন ছিল? সকলের মতো আমিও যাচ্ছি মাইজদি শহরে। আজও আন্দোলন চলবে, কিন্তু পথেই শুনতে পেলাম সেই আওয়াজ, পালিয়েছে, পালিয়েছে হাসিনা। সেই মুহূর্ত পুরো বাঙালি জাতি এক মহা আনন্দে আত্মহারা হয়ে একত্রিত হয়েছে জুলাইয়ের সেই গণঅভ্যুত্থানে। শিশু, কিশোর সবাই আজ রাজপথে। বিজয়, বিজয়ের আনন্দে আত্মহারা পুরো বাংলাদেশ, পুরো জাতি, আমাদের নোয়াখালী।
বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন।
একাত্তরের স্বাধীনতা আমরা দেখি নাই, আমরা চব্বিশ সালের স্বাধীনতা দেখেছি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জলে ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে গৃহ কপত সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
এক বছর পূর্ণতা পেলেও সেই থেকে জুলাই আমাদের। জুলাইকে স্বপ্নকে ধারণ করতে হবে, সেই ধারণকে সামনে রেখে জুলাই, জুলাই মানি এক একতা, জুলাই মানি ছাত্র জনতার এক বিজয়। জুলাইকে ধারণ করে আগামী দিনের দিনগুলি যেন আমরা আত্মনির্ভরশীল সার্বভৌম একটি রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে পারি। জুলাই মানে শক্তি, জুলাই মানে একতা, জুলাই মানে বাংলার আপাময় জনগণের নতুন চেতনার উৎস। এই চেতনাকে সামনে রেখে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে এক নতুন স্বপ্নের দিকে। এই চেতনাকে ধারণ করে একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল, স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে আমার প্রিয় বাংলাদেশ। এ প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।